চট্টগ্রামের মধ্যে এমন একটি জাহাজ রয়েছে যে জাহাজের মধ্যে গেলে আপনাদের মনে হবে আপনারা টাইটানিকের মধ্যে চলে এসেছেন। আর এই জাহাজটি বাংলাদেশের একমাত্র লাক্সারিয়াস ক্রুজ শিপ, যার নাম এমভি বে-ওয়ান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এন্ড জানাবো এই জাহাজ আপনারা কিভাবে যাবেন, এই জাহাজে ঢুকতে কত টাকা লাগে, এই জাহাজের মধ্যে কি কি রয়েছে, ইচ এন্ড এভরিথিং। সো কম খরচে কোটি টাকার ফিল নিতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat's Universe. প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা শুট করা হয়েছে এই বছরের এপ্রিল মাসে, সো আপনারা গিয়ে হয়তো অনেক কিছু চেঞ্জও দেখতে পারেন। আমি যখন এই জাহাজে ঘুরতে গিয়েছিলাম তখন তার জনপ্রতি এন্ট্রি ফি ছিল দুইশো টাকা, আর আমি জানতে পেরেছি এখন নাকি বর্তমানে এই জাহাজের এন্ট্রি ফি জনপ্রতি তিনশো টাকা। সো আপনারা যাওয়ার আগে ওভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। যাই হোক, এই জাহাজের লোকেশন আপনাদের কাছে ক্লিয়ার করি। প্রথমে আপনাদের চট্টগ্রাম অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে চট্টগ্রাম নেভালে। আর নেভালে আসার সাথে সাথে আপনাদের চোখে পড়বে এত সুন্দর একটা জাহাজ। আর আপনারা যদি এখনো লোকেশন না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সুন্দর করে আবার বুঝিয়ে দেওয়ার জন্য। যাই হোক, এখন মূল ভিডিওতে ফেরা যাক।
টিকিট নেওয়ার পর আমরা এখন ভিতরে ঢুকে গিয়েছি। এখন হচ্ছে একটা ছোট ব্রিজের মাধ্যমে আমরা শিপের দিকে যাচ্ছি। আর আর এখানে হচ্ছে বসে আপনারা সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে পারবেন আর বাতাস খেতে পারবেন। আর এই যে সিঁড়ি অথবা যেটাই হোক, এটা দিয়ে নেমে হচ্ছে এখন আমরা শিপে যাব। উপর থেকে নিচে নামার সাথে সাথে হচ্ছে আপনারা এরকম আর একটা সুন্দর বসার জায়গা পাবেন, যেখানে হচ্ছে রিল্যাক্স করতে পারবেন, একদম সমুদ্র অথবা যেটা মোহনা আছে ওইটা কাছ থেকে ফিল করতে পারবেন। ঢোকার সাথে সাথে হচ্ছে এরকম সুন্দর একটা আপনারা লবি পেয়ে যাবেন, যেটা দেখে মনে হবে না এটা হচ্ছে একটা জাহাজ, মনে হবে এটা হচ্ছে ফাইভ স্টার একটা হোটেল। আর এটা হচ্ছে সিঁড়ি, এখন সিঁড়ি দিয়ে উঠে আমরা একদম জাহাজের একদম সামনের পয়েন্টে চলে যাবো, ওখান থেকে হচ্ছে ঘোরাটা শুরু করবো। জাহাজ থেকে বাইরে ঠিক এমন একটা দৃশ্য দেখা যায় যেটা দেখতেও কিন্তু খুব অসাধারণ। আর এখন হচ্ছে আমরা জাহাজের দুই তলায় আছি। আর এই আর কি ভাই, এখানের পরিবেশটা কিন্তু খুবই জোস, মানে একদম প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল। কুড়ি টাকার জাহাজ এমনি এমনি তো হয় নাই। বর্তমানে আমি আসি হচ্ছে এই জাহাজের একদম উপরে, মানে হচ্ছে খোলা আকাশের নিচে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কাফকো, আমি যতটুকু জানি ওটা হচ্ছে একটা সার ফ্যাক্টরি। আর উপরের পরিবেশটা কিন্তু আসলে জোস, মানে লাগতেছে হচ্ছে টাইটানিকে আসি, এখন হচ্ছে চলে যাচ্ছি ইংল্যান্ড অথবা আমেরিকাতে। আর এটা হচ্ছে আর একটা পার্ট, যেখানে হচ্ছে কার্পেট দেওয়া আছে, যেখানে হচ্ছে হয়তো বা মানুষ বসে থাকে অথবা বসে আড্ডা দেয়, কোনো প্রোগ্রাম করে এরকম কিছু একটা। আর এই যে সিরিয়াল ধরে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব হচ্ছে লাইফ বোট, যাতে এমার্জেন্সি সিচুয়েশনে সবাই সেফ হইতে পারে আর কি। আমি ভেবেছিলাম একদম সামনে চলে যাবো, সামনে গিয়ে হচ্ছে সুন্দর সুন্দর ছবি তুলবো অথবা সুন্দর সুন্দর মানে ভিডিও ক্যাপচার করবো, বাট সামনে হচ্ছে লক করে দিয়েছে, একদম যেটা সম্মুখ পার্ট আছে ওইটা আর কি। সো যেতে পারলাম না, এখন হচ্ছে যতটুকু ঘোরা পসিবল ততটুকু ঘুরে দেখাবো আর কি। আর হ্যাঁ, পেজে নতুন আর চ্যানেল নতুন না থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দেবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দেবেন, কারণ আপনারা শেয়ার করলে হচ্ছে নেক্সট ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই আমি। আমি যেহেতু বিকেল টাইমে এসেছি, সো এখানে খুব সুন্দর একটা সানসেট দেখতে পাচ্ছি। আপনারাও আসলে চেষ্টা করবেন বিকেল টাইম আসার জন্য, যাতে হচ্ছে ভালো একটা ঠান্ডা বাতাস আর হচ্ছে সুন্দর একটা সানসেট পান।
আর এই জাহাজের নাম হচ্ছে কর্ণফুলী ক্রুজ লাইন। আর আমি যতটুকু জানি এই জাহাজটি হচ্ছে সেন্ট মার্টিন ট্রাভেল করা হয়। আর যেহেতু এখন সেন্ট মার্টিন বন্ধ, তাই এই জাহাজটি হচ্ছে পর্যটকদের জন্য ওপেন করে দিয়েছে, যাতে তারা ঘুরে দেখতে পারে। আর এখন হচ্ছে আমি যেটা ছাদ আছে ছাদের নিচের ফ্লোরে চলে আসছি। এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর হচ্ছে ভিআইপি কিছু চেয়ার আছে, যারা হচ্ছে সেন্ট মার্টিন যায় তারা হচ্ছে রিল্যাক্সে বসে এগুলো করে চলে যায়। আর এগুলোর ভাড়া হচ্ছে একটু হাই, সো দেখতেও খুব লাক্সারিয়াস লাগতেছে। আর এখানে হচ্ছে বিকেল টাইম অনেক পর্যটক আসে, বেশিরভাগ হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। সো আপনারা চাইলে আসতে পারেন, কম টাকার মধ্যে মোটামুটি ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন আর কি। আর হচ্ছে এখানে টিকিটের যেটা কথা সেটা আপনাদেরকে বলে দিই, আগে হচ্ছে বাইরে ঢুকলে পঞ্চাশ টাকা, ভিতরে ঢুকলে হচ্ছে দেড়শো টাকা। আর এখন হচ্ছে আলাদা আলাদাটা একদম একসাথে করে ফেলছে, দুইশো টাকা নিয়ে নেবে। এখন আপনি ঢুকলে ঢুকবেন, না ঢুকলে নাই, বাট আমার মধ্যে দুইশো টাকা যেহেতু পে করবেন, সো সম্পূর্ণটা চষে ঘুরে ফেলবেন, টাকাটা উসুল করে ফেলবেন। এই ফ্লোরটার মধ্যে তেমন কিছু নেই, জাস্ট হচ্ছে সব জায়গায় লাক্সারিয়াস চেয়ার দিয়ে ভরপুর, যারা হচ্ছে রিচ কিডরা, যারা হচ্ছে রিচ পার্সনরা বসে রিল্যাক্সে যেতে পারে আর কি। সো এখন এই ফ্লোরের নিচের ফ্লোরে যাব এবং গিয়ে দেখবো ওখানের মধ্যে কী কী আছে আর কী কী নেই। এই জাহাজ থেকে জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ। বিকেল টাইমে জাস্ট অস্থির লাগতেছে ভিউটা। লাক্সারি যেটা চেয়ারের ফ্লোর দেখালাম, তার নিচের ফ্লোরে হয়তো বা পেয়ে যাবেন আপনারা কেবিন। আমি শিওর না, আমার দেখে যা মনে হলো সেটা হচ্ছে এটা হচ্ছে কেবিনের ফ্লোর। এখানে হচ্ছে সবগুলো কেবিন, মানে হচ্ছে যারা আলট্রা প্রোম্যাক্স রিচ তাদের জন্য হচ্ছে এই কেবিনগুলো। এই যে দেখতে পাচ্ছেন এই সোজা কেবিন। আর এখানে হচ্ছে ওয়াশরুমও আছে, সো আপনারা চাইলে এখান থেকে এসে মুখ হাত ধুতে পারবেন। যেমন হচ্ছে আমি কিছুক্ষণ আগে এসে হচ্ছে ফ্রেশ হয়ে গেছিলাম। এখানে হচ্ছে আপনি জাহাজ বাদ দেন, এখানে যেটা বাতাস আর যেটা মানে নেচারের যেটা ফিল রয়েছে, এটা দিয়ে হচ্ছে আপনার দুইশো টাকা উসুল হয়ে যাবে। আপনার জাহাজ হচ্ছে বোনাস, আপনি জাহাজ দেখতে পারবেন হচ্ছে বোনাস। ওই যে বলেছিলাম এই ফ্লোরটা হচ্ছে সবগুলো কেবিন। আর এই যে দেখতে পাচ্ছেন যতটুকু যাচ্ছে সবগুলো হচ্ছে কেবিনের মতোই। আর দেখি সামনে গিয়ে কি পাই আর না পাই। কেবিনের ফ্লোরের পিছনে হচ্ছে এরকম একটা খালি প্লেস আছে, যেখানে হচ্ছে যারা কেবিনে হয়তো বা রুম নিয়েছে তারা হচ্ছে এখানে বসে রিল্যাক্স করতে পারে, আর নয়তো যে কোনো কেউ এসে এখানে বসে আরাম করতে পারে। যেহেতু একদম লং একটা জার্নি, সো আরাম তো দরকার। এখন আমি যে ফ্লোরে আছি সেটাও মনে হয় কেবিন, যা বুঝলাম আর কি দেখে। আর আপনাদেরকেও দেখাই, ওই যে সেম আগের ফ্লোরের মতো একদম লম্বা, সবগুলো হচ্ছে রুম। আর এই পাশে হচ্ছে কিছু একটা আছে যন্ত্রমন্ত্র, আর এই পাশে হচ্ছে সবগুলো রুম। আর হ্যাঁ, এখানে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আর তার সামনে হচ্ছে ডাইনিং রুম, যেখানে হচ্ছে বেসিক্যালি খাবার দেওয়া হয় আর কি। যেহেতু লং জার্নি, এখানে হয়তো বা যারা খেতে চায় তারা খেতে পারবে। এখানে হচ্ছে আমি একটা জিনিস খুঁজছি, সেটা হচ্ছে যারা লোকাল প্যাসেঞ্জার রয়েছে তাদের কেবিনটা কোথায়, মানে তাদের হচ্ছে আসলে বসবে কোথায় সেটা খুঁজে পাচ্ছি না। সবগুলো সবগুলো লাক্সারিয়াস আর লাক্সারিয়াস। আর এই জাহাজটা হচ্ছে আমি যে জাহাজে ঢুকেছিলাম তার পাশে হচ্ছে আছে, জানি না এটা কিসের জাহাজ, বাট এখানে বসার জন্য অনেক সিটিং স্পেস রয়েছে। এখন হচ্ছে আমি যে ফ্লোরে আছি সেটা হচ্ছে যে ফ্লোর দিয়ে আপনারা ঢুকবেন তার ঠিক নিচ ফ্লোরে। এতক্ষণ ছিলাম হচ্ছে উপরের ফ্লোরে, এখন হচ্ছে নিচের ফ্লোরগুলোতে আসছি। আর এখানে হচ্ছে চেয়ার আছে কিছু, এখানে হচ্ছে মনে হয় যাত্রীরা যায়। চেয়ারগুলো দেখে খুব ভালোই লাগতেছে।
মোটামুটি হচ্ছে আপনাদেরকে যতটুকু ঘুরিয়ে দেখানোর অতটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে যেগুলো যেগুলো দেখানো দরকার ওগুলো ওগুলো দেখাচ্ছি আর কি। কারণ হচ্ছে সবগুলো দেখিয়ে ফেললে তো আপনারা আর ঘুরতে আসবেন না। সো আমি যতটুকু দেখাচ্ছি জাস্ট সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাচ্ছি, আর বাকি সব কিছু হচ্ছে আপনারা এসেই দেখবেন। আর এখানে সন্ধ্যা হওয়ার পরে কিন্তু লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু জোস লাগতেছে। আমার মতো হচ্ছে বিকেল টাইম আসলে আপনারা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হবে, সো সন্ধ্যার ফিলটাও পাবেন।
আপনারা যদি এই জাহাজের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে মাস্ট বি আপনাদেরকে সন্ধ্যা পর্যন্ত এই জাহাজের আশেপাশে থাকতে হবে। তাই তো বলেছিলাম আপনাদের এই জাহাজে আসলে বিকালেই আসতে হবে, কারণ আপনারা বিকালের সময় সম্পূর্ণ জাহাজটা ঘুরবেন আর সন্ধ্যার দিকে এই জাহাজের আসল সৌন্দর্য উপভোগ করবেন।
মোটামুটি হচ্ছে যতটুকু ঘুরিয়ে দেখানোর এই জাহাজটা আমি মোটামুটি অতটুকু ঘুরিয়ে দেখিয়েছি, বাকি ঘোরা কিন্তু আপনাদের এসে ঘুরতে হবে। যাই হোক এই আর কি, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার মতো হচ্ছে এই জাহাজটি দুশো টাকা হিসেবে ঘুরে যাওয়া উচিত, কারণ হচ্ছে আপনারা নেভালও ঘুরতে পারবেন, পতেঙ্গা ঘুরতে পারবেন, এই জাহাজটি ঘুরতে পারবেন। সো আপনারা যদি পতেঙ্গা অথবা নেভাল আসেন তাহলে হচ্ছে অবশ্যই এই জাহাজটি ঘুরে যাবেন, এক ঢিলে তিন পাখি। যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে দেড়শো টাকা দিয়ে অথবা দুশো টাকা দিয়ে যদি আপনারা কুড়ি টাকা জাহাজ ঘুরে আসতে পারেন তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ না। যাই হোক আর কি, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, কাকে নিয়ে এই শিপে আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে যাবেন। যাই হোক, দেখাবো আপনাদের সাথে অন্য একটি ভিডিও তো অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat universe.